السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم ما بعد فقد قال الله تعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل هل يستوي الذين يعلمون والذين يعلمون صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما دي সম্মানীয় সুদীশদা মণ্ডলী প্রত্যেককে সালাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ইলম উলামাদের মর্যাদা সম্পর্কে দু চার কথা আলোচনা করতে চাই রসুল সাল্লা সাল্লাম ইরশাদ করেন তলাবুল ইলমি ফারি যতুন আলা কুল্লি মুসলিম উক্ত হাদি বিশ্ববিখ্যাত গুরু হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামের উম্মদের সমস্ত পুরুষ মহিলা শিশু ও যুবক সকলের জন্য ইলমে দিন শিক্ষা অর্জন করা পরিহার্য করে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন যুগে যুগে রসুলগণকে প্রেরণ করেছেন মানব জাতিকে ও পরকালে মুক্তির পথ প্রদর্শনের জন্য শেষ নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আল্লাহ সাল্লামের মাধ্যমে যার ধারাবাহিকতা শেষ হয়েছে আর যুগের পরম্পরা মায় কেরামি দায়িত্ব পালন করে চলেছেন রসুল সাল্লাহ সাল্লাম বলেন

সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলমিন বলেন কুল অর্থাৎ যারা জানে এবং জানে না তারা কখনোই এক হতে পারে না সম্মানীয় উপস্থিতি একজন আলেম দেশ ও জাতির শ্রেষ্ঠ সম্পদ মূল্যবান সম্পদ হারিয়ে গেলে মানুষ যেমন দিশাহারা হয়ে যায় ঠিক তেমনভাবে কোনো আলেম বিদায় নিলে দেশ সমান অচল হয়ে পড়ে মানুষ পথ পদে পথে পতিত হয় আমার প্রিয় গুরুজন ভাইরা আলেম ওলামারা যদি না থাকে তাহলে দিনের জ্ঞানের চর্চা হবে না আর যখন মানুষের মধ্যে দিনের জ্ঞান অতিবাহিত করবে নিজের নাচকে পৌ মানিয়ে এও কাল পরকাল করে দেবে যদি আলিমরা না থাকে তাহলে পৃথিবীর মানুষ মানুষত্ব ভুলে গিয়ে চতুষ্পাই জন্তুতে পরিণত হবে আর তাদের অনুপস্থিত নশ্বর পৃথিবীও টিকে থাকবে না ধ্বংস হয়ে যাবে সেই জন্য একজন আলিমকে দান করা হয়েছে সর্বোচ্চ মর্যাদা হজরত উবাদা ইবনে সামেদ রজিয়াল্লাহ তালা আনু থেকে বলেন রসুল সাল্লাম বলেছেন ওই ব্যক্তি আমার আদেশের উপরে নেই যে বড়দেরকে সম্মান করে না ছোটদেরকে স্নেহ করে না একজন আলেমকে প্রাপ্ত মর্যাদা প্রদান করে না সম্মানীয় সুদিশা মণ্ডলী মানুষ মৃত্যু করার সাথে সাথে তার আমল বন্ধ হয়ে যায় কিন্তু একজন আলেম মৃত্যু করার পরেও তার আমল জারি থাকে কারণ জীবিত অবস্থায় তার থেকে হাজার হাজার মানুষ জ্ঞান অর্জন করেছে তার থেকে উপকৃত হয়েছে শুধু তাই নয় স্বয়ং আল্লাহ তালা যাদেরকে নিঃ সাহের সঙ্গে সম্পর্ক করেছেন তাদেরকে সম্মান করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক সম্মানীয় শুধু ধর্মের সঠিক ব্যাখ্যা মুসলমানকে সঠিক পদে পরিচালন করার জন্য যেসব আইনমে নিজেদের সর্বোচ্চ ত্যাগ করে তাদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে তাদেরকে নিয়ে ঠাট্টা করা তাদেরকে ছোট ছোটো ভাবলীদের হবে ভয়ঙ্কর হযরত ও আসাকি রহমাতুল্লাহ আলাই বলেন যে ব্যক্তি আলেন্দার প্রতি খারাপ সত্যর ব্যবহার করে মৃত্যুর পূর্বে তার অন্তর মরে যায় অবশেষে যে হজরত ওমর ইমনে আব্দুল আজিজ রমাতুল্লাহ আলের একটি সর্নবানী শুনিয়ে আমার বক্তব্য দি টানব তিনি বলেন যদি সম্ভব হয় একজন প্রকৃত আলেম হোক যে তাও সম্মান না হয় তাহলে একজন তাহলে ইন হোক যে তাও সম্মান না তাদেরকে সম্মান করো যদি এটা সম্ভব না হয় অম্ভবকে তাদেরকে ঘৃণা করো না এইভাবে আল্লাহ তালা আমাদের সকলের পথ প্রদর্শন করেছে না ওয়া কিরুদা ও হানদুল্লাহ ই রফিলা আনামি আসসালামু আলাইকুম ওর হাতুলকাত